গীবতকারী কিয়ামতের ময়দানে এত অসহায় হবেন, ওই ব্যক্তি সবচাইতে অসহায় হবে। আল্লাহর নবী বলেন, এক শ্রেণীর মানুষ হাসরের ময়দানে আল্লাহর কাছে আরজ করে। উপস্থিত জুমার দিনে অত্র এলাকার জুমার মসজিদের মুসল্লিগণ, মালিকের কাছে, মনিবের কাছে, সৃষ্টিকর্তার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। দীর্ঘ এক সপ্তাহ পরে আমরা আবার জুমার মসজিদে নামাজের জন্য আমরা হাজির হতে পেরেছি। এজন্য সকলে মন খুলে মনিবের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া শেষ করে বান্দা শেষ করতে পারবে না। আমরা যে প্রচণ্ড গরমের ভিতরে এক গ্লাস যে পানি খাই তৃষ্ণিত সময়, তৃষ্ণা পাওয়ার পরে এই পানি গ্লাস খাওয়ার সময় যদি বান্দা একটু চিনতে করে যা কত গরম, পানির পিপাসায় একদম জীবনটা শেষ হওয়ার উপক্রম, এক গ্লাস পানি খাওয়ার পরে একটা স্বস্তির নিঃশ্বাস বের হয়ে আসে। আমাদের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ পাকের শুকর আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। আজকে মূল আলোচনার বিষয় হচ্ছে গীবত সম্পর্কে। গীবত এমন একটা ব্যাধি, এমন একটা অন্যায়, এমন একটা অপরাধ যা সমাজে মারাত্মক ব্যাধি হিসেবে কাজ করছে। নাকি গীবতের জন্য মানুষ তওবাও করে না। নামাজ না পড়লে, রোজা না রাখলে, চুরি করলে, ডাকাতি করলে, অন্য অন্য অপরাধ করলে দেখা যায় মানুষ তওবা করে, কিন্তু গীবতটা যে অহরহ হয়ে যায় তা এ বিষয়ে মানুষ চিন্তাও করে না, আর গীবতের পরে মানুষ তওবাও করে। খুব কম সংখ্যক মানুষই তওবা করে। অনেকে বলে যে হুজুর, অনেক আলেমেরাই তো দেখছি অমুকে এই কাজ করেছে, অমুকে এই অপরাধ করেছে, এই অন্যায় করেছে, তা কি গীবত হয় না? বলে না? জবাব দেবেন, তাহলে কথা বলতে ভালো হবে। বলে কি না? যেমন বাংলাদেশে প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিচের দিকে আপনি আসেন, একদম গ্রাম পুলিশ মনে করেন, আবার গ্রাম পুলিশ থেকে শুরু করে একদম উচ্চ আদালত, সুপ্রিম কোর্ট পর্যন্ত, অর্থাৎ যে যে দায়িত্বে আছে অন্যায় অপরাধের সাথে জড়িত আছে বা ছিল, অর্থাৎ এগুলি কি বলাটা গীবত হয় না? বলে কিনা অনেকে? আমাকে এই 2 দিন আগেও একজনের সাথে এ বিষয় নিয়ে তর্ক হয়েছে।
সমাজে যেই জিনিসের সমস্যাটা বেশি ওই জিনিস সম্পর্কেই আলোচনা করা দরকার কোরআন এবং সুন্নাত অনুযায়ী। তাহলে সমাজের মানুষ অন্যায় এবং অপরাধ থেকে ফিরে থাকতে পারে। মানুষের অন্যায় এবং অপরাধ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। কোন দিকে নিয়ে যায়? ধ্বংসের দিকে নিয়ে যায়। সেই ধ্বংসটা কি? সেই ধ্বংসটা হচ্ছে, মনে করেন আমরা অনেকে অন্যায় করি, কিন্তু আমরা নিজেকে যে অন্যায় করি সে অন্যায়ের দিকে আমরা খেয়াল করি না, অথচ অন্যের দোষ ত্রুটি নিয়ে আমরা সারাদিন গেয়ে বেড়াই নাকি? এ অন্যায়ের ফল কি? এ অন্যায় অপরাধ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আর এই ধ্বংসটা হচ্ছে এমন, দুনিয়াতেও বরবাদ, দুনিয়াতেও তার বিপদ, পরকালেও বিপদ। নাকি? দুনিয়াতেও বিপদ, পরকালেও বিপদ। মানুষের অন্যায় এবং অপরাধ, অশ্লীল কাজ, অন্যায় অপরাধ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এ ধ্বংসটা এমন, যার তা সে খেয়ালও করে না যে আমি ধ্বংসের দিকে যেতে আছি। নিজে অন্যায় করে, অপরাধ করে, অথচ নিজে খেয়াল করে না যে আমি কি করতে আছি, আমি ভালো করতে আছি না মন্দ করতে আছি। অথচ দেখা যায় সারাদিন অন্যের দোষ ত্রুটি নিয়ে গেয়ে বেড়ায়। এই অন্যায়টা এমন, এই অন্যায়ের কারণে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আর এই জাহান্নাম এমন একটা জায়গা যেইখানে মানুষ শাস্তি ভোগ করবে এই অন্যায় এবং অপরাধের কারণে। বলে নাউজুবিল্লাহ। তিনটি জায়গায় আল্লাহ নবী বলেছেন, তিনটি জায়গায় সত্য বললে গীবাত হবে না। কয়টি জায়গায়? তিনটি জায়গায় সত্য বললে গীবাত হবে না। আমরা অনেক সময় বলি চোর চুরি করেছে, তাকে আমরা নাম ধরে গালি দিই। ডাকাতি করেছে, আমরা তারে নাম ধরে গালি দিই। এরপরে খুন করেছে, ওই খুন করা ব্যক্তিকে, মার্ডার করা ব্যক্তিকে আমরা কেউ ভালোবাসি না, পছন্দ করি না, তাকে সবাই গালি দেয়, অপরাধী হিসেবে সাব্যস্ত করে। কিন্তু এগুলো বলা, অনেকে বলে এগুলো কি গীবাত না?
না। আল্লাহ রাসূল বলেছেন তিনটি জায়গায় সত্য বললে গীবত হবে না। কয়টি জায়গায়? তিনটি জায়গায় সত্য বললে গীবত হবে না। এক নম্বরে, যে কোনো জুলুমের ব্যাপারে কর্তৃপক্ষের নিকট বলাটা গীবত হবে না। কেউ যদি আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, আছে না সমাজে? কেউ যদি আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, তাহলে কর্তৃপক্ষের নিকট বলাটা গীবত হবে না। দেখবেন সমাজে এমনও মানুষ আছে, মনে করেন কেউ আপনার জমি অন্যায়ভাবে দখল করল, জোর জবরদস্তি ভাবে দখল করল, আপনার গায়ে শক্তি নাই, আপনার সামর্থ্য নাই, তার অনেক পাওয়ার, তার অনেক ক্ষমতা, এই ক্ষমতার কারণে আপনার জমি সে দখল করলো অন্যায়ভাবে। এই অন্যায়ভাবে দখল করতে আছে, ওই অন্যায়কারীর নাম যদি কর্তৃপক্ষের কাছে আপনি যদি বলেন মীমাংসার জন্য যে ভাই আমার এই জিনিসটা, এই বিষয়টা আপনি ফয়সালা করে দেন, তাহলে একথা ওই কর্তৃপক্ষের কাছে বলাটা গীবত হবে না। আল্লাহু আকবার। কেউ যদি আপনার উপর এভাবে জুলুম করেন, আজ দেখবেন বাংলার জমিনে অসংখ্য মানুষ জুলুমের শিকার হয়েছে, ঠিক কিনা বলেন? অসংখ্য মানুষ জুলুমের শিকার হয়েছে। বিশেষ করে বর্তমান সমাজে আলেম ওলামারা বেশি জুলুমের শিকার হয়েছে নাকি? কত আলেম ওলামারা জুলুমের শিকার হয়েছে। আবার দেখা যায় সাধারণ মানুষও দেখা যায় জুলুমের শিকার হয়েছে। মনে করেন মিথ্যা মামলা দিয়েছে, যার নামে মিথ্যা মামলা দিয়েছে, ও যার নামে মিথ্যা মামলা দিয়েছে ও জানি না যে কোন কারণে আমাকে মামলা দিল, আছে না? কি তুই অমুকের গাছ কেটেছ? আসলে দেখা যায় ওই এই সম্পর্কে কিছুই জানে না, মিথ্যা মামলা দিয়া বানোয়াটি কথা বলে, আবার মিথ্যা সাক্ষী দিয়া লোকটাকে দেখা যায় 1 লাখ টাকা লুজার করলো। আবার দেখা যায় ওই ব্যক্তি আবার ওই লোকটাকে ওই টাকা লাখ দিয়ে আবার সারাই আনছে। মাঝখানে দেখা যায় 1 লাখ টাকা ওর লুজার করেছে, লস করেছে মিথ্যা মামলা দিয়া। আপনি জেনে রাখেন, আপনি যদি 1 লাখ টাকা কারো যদি মিথ্যা মামলা দিয়া মিথ্যা অত্যাচার জুলুম করে যদি আপনি নষ্ট করে থাকেন, আপনার এই বিশ্বাসটা আপনি অন্তরের ভিতরে বিশ্বাস রাখেন যে আপনার দেখা যায় 10 লাখ টাকা লুজার হবে, তারপরে আপনি দুনিয়া থেকে বিদায় হবেন।
কথা বুঝতে পারছেন? দ্বিতীয় নম্বরে, যেই ব্যক্তি প্রকাশ্যে অন্যায় করে বেড়ায়, প্রকাশ্যে পাপ করে, এরপরও দেখা যায় প্রকাশ্যে অন্যায় করে, অপরাধ করে, এরপরও দেখা যায় নিজে গর্ব অহংকার করে। সমাজে আছে না? খুব অপরাধী, অন্যায়ের সাথে জড়িত, অন্যায় অপরাধ, অন্যায় করা তার হচ্ছে নিত্য দিনের সঙ্গী। অন্যায় না করলে ওর দেখা যায় ঘুম আসে না রাত্রে। এরপরও দেখা যায় সমাজে গর্ব অহংকারে করে বেড়ায় যে আমি একজন ভালো মানুষ। আছে না সমাজে? আমি একজন ভালো মানুষ। যেমন বেদায়াতি ফকির, বন্ড ফকির, বন্ড পীর সাহেব আছে না সমাজে? বন্ড পীর সাহেব, বন্ড ফকির, সমাজে অন্যায় অপরাধের সাথে জড়িত। এরপরও দেখা যায় গর্ব অহংকার করে বেড়ায় যে আমি একজন ভালো মানুষ। ইসলামের শত্রু, দ্বীনের শত্রু, নামাজ পড়ে না একক তো, রমজান মাস আসলে রোজা রাখে না একটাও, রাসূলের শত্রু, মুসলমানের শত্রু, ইসলামের শত্রু। এরপরও গর্ব অহংকার করে যে আমি খুব ভালো মানুষ। এই সমাজে আছে জুমার দিন নামাজ পড়ে না, আছে না? জুমার দিন নামাজ পড়ে না। যদি জবাব না দেন আমার কথায়, তাহলে আমি বলবো যে আপনারা, আমি মিথ্যে বলতে আছি, কে আমাদের ময়দান ধরা খেয়েছে। জুমার দিন নামাজ পড়তে আসে না, এরপরও নিজে নিজে মনে মনে চিন্তা করে আমি আলেমের চাইতে আগে জান্নাতে যাব। বলে নাউজুবিল্লাহ। নামাজ পড়ে ও ওর চাইতে আগে আমি জান্নাতে যাবো, আল্লাহ আমার মাফ করে দেবে। হ্যাঁ, আল্লাহ মাফ করবে, সেটা আলাদা কথা, তা আলাদা ব্যাপার। কিন্তু আপনি অন্যায় অপরাধ করতে আছেন, জোর জুলুম করতে আছেন, ইসলামের শত্রু তালিমে করেন, মুসলমানের শত্রু, ভালো মানুষের শত্রু, দ্বীনের শত্রু, রাসূলের শত্রু, এরপরও দেখা যায় সমাজে গর্ব অহংকার করে বেড়ায়। এই সকল লোকের সম্পর্কে সমাজে তার নাম ধরে বলা ভালো হওয়ার জন্য, তাতে কোনো গীবত হবে না। আল্লাহু আকবার। তৃতীয় নম্বরে, কোন ভালো ব্যক্তি যদি খারাপ স্বভাবের লোকের কাছে যদি কোনো কিছু গচ্ছিত রাখে, আনামত রাখে, তাকে সতর্ক করার জন্য তার নাম বলা, তাকে সাবধান করার জন্য তার ব্যাপারে কিছু বলা, তাতে কোনো গীবত হবে না। মনে করেন আপনি জানেন না একটা লোক অমুক সম্পর্কে ভালো জানে, মনে করে অমুক মালিকের সম্পর্কে একটা লোক বলল, ভাই আমি তার কাছে কিছু টাকা জমা রাখতে চাই, কিন্তু ওই লোকটা সম্পর্কে তো আমার ধারণা নাই, কিন্তু আপনি জানেন ওই ব্যক্তি আসলে অপরাধী, ও আনামতে খেয়ানত করে, ও এমন লোক যে আপনার টাকা সে সব খেয়ে দেউলিয়া করে ফেলবে। আপনি যদি তার সম্পর্কে তাকে যদি সাবধান করে দেন, তাকে যদি সতর্ক করে দেন, এই সতর্ক করে দেওয়ার কারণে আপনার কোনো গীবত হবে না। সমাজে এরকমের অহরহ অনেক লোক আছে, টাকা জমা তো দূরের কথা, ডাইরেক্ট টাকা নিয়েও তারপরে দেখা যায় পেতে অস্বীকার করে, আছে না? জমা রাখা তো দূরের কথা, আপনার কাছ থেকে দাঁড় নেছে, দাঁড়ের টাকাও যেতে অস্বীকার করে। এই শিক্ষা আমিও পেয়েছি মাঝে মাঝে। এমন অবস্থা হয়, এই কয়েকদিন আগে একটা লোক আমার কাছে এসে বলছে, হুজুর আমাকে 2000 টাকা দেন, আমি খুব ঠেকছি, হয়তো মাস দুই আগের কথা। তা আমার একটা চিন্তা সবসময়, কাছে যদি টাকা থাকে তাহলে আমি কাউকে ফিরাই না, কেননা দাঁড় দিলে দ্বিগুণ সব। এই জন্য মাঝে মধ্যে কেউ যদি ঠেকে তাহলে তাকে সাহায্য করার জন্য, উপকার করার জন্য তাকে ফিরাই না। কিন্তু চায় যদি 2000 দিয়ে 1000, কে চাওয়ার সাথে সাথে দেওয়ার পরে দেখা যায় ও তো দেরিও হতে পারে, আমার তো নিজের থাকতে হবে, চলে। চাওয়ার পরে 1000 টাকা চাইছে, আমি 500 টাকা দিছি, কিন্তু দেখা যায় 2-3 মাস হয়ে গেছে এখন পর্যন্ত পাই নাই। এক সপ্তাহ অদা দিয়ে নেছে, অথচ দেখা যায় এখন পর্যন্ত 3-4 মাস হয়ে গেছে এখনো পাই নাই। তাইলে আপনি মনে করেন এইসব লোক সম্পর্কে যদি নাম ধরে বলেন তাহলে আপনার গীবত হবে না, কারণ এগুলা সবচেয়ে সমাজের নিকৃষ্ট ব্যক্তি, অদা দিয়ে অদা রাখে না, মুনাফিকের আলামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবতকারী কিয়ামতের ময়দানে এত অসহায় হবে, ওই ব্যক্তি সবচাইতে অসহায় হবে। আল্লাহর নবী বলেন, এক শ্রেণীর মানুষ হাসরের ময়দানে আল্লাহর কাছে আরজ করবেন, বলবেন তোমার আমলগুলি নিয়ে আমি যার সম্পর্কে তুমি গীবত করেছো তার আমল নামায় আমি যোগ করে দিয়েছি। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি তার বদ আমল নিয়ে জাহান্নামে চলে যাবে, ফেরেশতারা তাকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আর এক ব্যক্তি আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন, আমি তো দুনিয়ায় বসে তেমন কোনো ভালো কাজ করি নাই, হয়তো মোটামুটি লোকটা ইবাদত করেছে, অল্প আমল করেছে, রব্বুল আলামিন আমার আমল নামায় এত নেক জমা হলো কি করে? মানে সুবহানাল্লাহ।
আমার আমলনামায় এত নেক জমা হলো কি করেন? আল্লাহ বলবেন, বান্দারে, তুমি ছিল এলাকায় অসহায় সাধারণ মানুষ, লোকেরা তোমার সম্পর্কে বিভিন্ন রকমের কুটুক্তি করত, গীবাত করত, তোমার সম্পর্কে বদনাম রটাইত, অথচ তুমি এই বদনামের সাথে কোনো জড়িতই ছিলে না। আমি যার কারণে যত বদনাম রটাতো, আমি তাদের ন্যাকগুলি তোমার আমল নামায় আমি জমা করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে বলা লাগে, ভালো কথা বললে সুবহানাল্লাহ বলতে হয়। তোমার আমল নামায় জমা করে দিয়েছি, এই জন্য তোমার আমল নামায় ন্যাক জমা হয়েছে যা তুমি কল্পনাও করো নাই। আল্লাহ নবী বলেছে, হাসরের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে অসহায় হবে যেই ব্যক্তি অনেক ন্যাক কাজ করার পরে তার আত্মীয় স্বজনেরা, পাড়া প্রতিবেশীরা, হকদারেরা আল্লাহর কাছে অভিযোগ দিবে, রব্বুল আলামিন আমাকে খামাখা আমার উপর জোর জবরদস্তি করেছে, মিথ্যা মামলা দিয়েছে, আমার নামে গীবাত করেছে, আমাকে ঠকাইছে, আমার সাথে ভালো সম্পর্ক রাখে নাই। আল্লাহ পাক বলবেন, ওই ব্যক্তির ন্যাকগুলি তাদের আমল নামায় যোগ করে দেওয়া হবে, আর ওই ব্যক্তি তার বদনাম, তার অপরাধগুলি, তার পাপগুলি গাড়ে নিয়া ওই ব্যক্তি অসহায় অবস্থায় জাহান্নামে চলে যাবে, আর ফেরেশতারা তাকে জাহান্নামে নিয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। আর ওই ব্যক্তির চাইতে অসহায় ব্যক্তি এই ইহজগৎ এবং পরজগতে কেউ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে তিনটা গুণ থাকবে, ওই গুণের কারণে, ওই রহমতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরকালে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। এক নম্বরে গুণ আছে, যে তোমার উপরে জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দিবে। যে তোমার উপরে জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দিবে। আপনি যদি ক্ষমা করে দেন, এই ক্ষমা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরকালে আপনাকে নাজাত দিয়ে দিবেন। দ্বিতীয় নম্বরে, যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে যদি আপনি সম্পর্ক রাখেন, মনে করেন আপনার আত্মীয় স্বজন আছে, অনেক আত্মীয় স্বজন আছে, আত্মীয়তার সাথে কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার সাথে কোনো ভালো সম্পর্ক নাই, অথচ আল্লাহ রাসূল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। যেই ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে তুমি সম্পর্কের পরিচয় দিবে। এই রহমতের বলে, এই সম্পর্কের পরিচয় দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে খুশি হয়ে আপনাকে জান্নাত দান করবে।
3 নম্বরে, যে তোমাকে বঞ্চিত করেছে তাকে তুমি দান করবে। অনেক মানুষ আছে, মনে করেন আপনি কারো কাছে গেছেন কোনো জিনিস পাওয়ার জন্য, তার কাছে চাইছেন কিন্তু ওই লোকের কাছে আছে কিন্তু আপনাকে দেয় নাই। যে তোমাকে বঞ্চিত করেছে, আপনি মনে করেন 500 টাকায় আপনি সমস্যায় পড়ে গেছেন, 500 টাকা দরকার, কিন্তু এমন লোকের কাছে আপনি গেছেন তার কাছে টাকা আছে কিন্তু ওই লোকটা দেয় নাই, ওই লোকটা দেয় নাই, আছে কিন্তু দেয় নাই। পরবর্তীতে ওই যে আপনাকে দেয় নাই, ওই যদি কোনো সময় ঠেকে আপনার কাছে যায়, আপনি যদি তাকে দেন, আপনি তার মতো করেন নাই, তাকে আপনি দিয়েছেন ঠিকই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাকে বঞ্চিত করবে তাকে তুমি দান করবে। এই রহমতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে পরকালে তাকে জান্নাত দান করে দিবে। অন্যায় অপরাধ মানুষকে ধ্বংস করে। জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষ আছে মানবরূপী কুকুর। কুকুরের স্বভাব আছে দেখবেন মরা লাশ নিয়ে কামড়া কামড়ি করা। মনে করেন বঙ্গোপসাগরের পাশে একটা মরা লাশ উঠছে, মনে করেন গরু মরা বা ছাগল মরা, দেখবেন সর্বপ্রথম এসে পড়ে শগুন। শগুন তখন নাই, শগুন, কাক, বিভিন্ন রকমের হিংস্র প্রাণী, কুকুর বলেন। কিন্তু দেখবেন কুকুরের একটা স্বভাব আছে যে 5-7টা কুকুর যদি এক জায়গায় জড়ো হয় তাহলে দেখবেন যার গায়ে শক্তি বেশি ও অন্য কুকুরের তাড়াই দেয়, ঠিক কিনা বলেন? দুনিয়ার বুকে জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার বুকে এক শ্রেণীর মানুষ আছে কুকুরের মতো। সমাজে দেখবেন যার গায়ে শক্তি বেশি, যার পাওয়ার বেশি, যার ক্ষমতা বেশি, ওই লোকটা সমাজের সাধারণ মানুষের উপর জোর জবরদস্তি করে, অর্থাৎ ওই কুকুরের মতো তাড়ায় দেয়, জোর জবরদস্তি করে, জুলুম করে, আর নিজে সবকিছু আত্মসাৎ করে। এক পর্যায়ে দেখা যায় আত্মসাৎ করতে করতে সম্পদের পাহাড় গড়েছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, খাইতে পারে না। আর ওই কুকুরের স্বভাব আছে এই, দেখবেন ও ওই অন্য কুকুরকে তাড়ায় দেয়, তাড়াতে তাড়াতে দেখা যায় এক সময় ওর জোয়ার এসে গেছে, জোয়ার এসে গেছে বা বাটা চলে আসছে, দেখবেন ওই মরা লাশ আবার বাসতে বাসতে নদীর উপর চলে গেছে। সারাদিন তাড়াবার কারণে ও নিজেও খাইতে পারে নাই, অন্যকেও খাইতে দেয় নাই। এই জন্য জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দুনিয়ার মানুষ আছে মানবরূপী কুকুর। বলে নাউজুবিল্লাহ। মানুষের অন্যায় এবং অপরাধ মানুষকে ধ্বংস করে, মানুষকে ধ্বংস করে, মানুষের জীবনটা পর্যন্ত শেষ করে দেয়।
এই ধ্বংসের পিছনের মূল কারণ হচ্ছে ইবলিশ শয়তানকে। ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তানকে সব সময় এড়ায় চলতে হবে। আপনি যখন কোনো অপরাধ করবেন, অন্যায় করবেন, আপনার খেয়াল করতে হবে যে আমাকে ইবলিশ শয়তান ওয়াসওয়াসা দিতে আছে। এই যে আপনি দেখেন কথাটা না বললেই হয়, না বললেই নয়। এই যে ঢাকা সাভারে এই কয়েকদিন আগের কথা, গত বুধবারের কথা, একটা মেয়ে তার বাবাকে দুনিয়া থেকে ছোরা দিয়া, অস্ত্র দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। একটা মেয়ে, আমি দেখেছি মোবাইলের ভিতরে মেয়েটার চেহারার দিক তাকাইলেই ভয় লাগে। আমি একটা বিবাহিত লোক, আমারও একটা ছেলে আছে। আমি বলি, কোনো বাবা চায় না ছেলে সন্তানের অমঙ্গল হোক। সাংবাদিকরা বলেছে এই মেয়েটা প্রাথমিক পর্যায়ে একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করত, সমকামিতায় জড়িত ছিল, সমকামিতায় জড়িত ছিল, এমনকি পুরুষের প্রতি ওই মেয়েটার কোনো আকৃষ্টই ছিল না, টান ছিল না। সব সময় বান্ধবীদেরকে নিয়ে আড্ডায় লিপ্ত থাকতো। বাবা তাই এই দেখে নিষেধ করেছেন। বাবা এক সময় কাল হয়ে দাঁড়াইছে। এই মেয়েটা যখন বাবাকে ছোড়া দিয়ে যখন হত্যা করলো, অর্থাৎ যখন আঘাত করলো, সেই আঘাতে দুনিয়া থেকে আব্দুল সত্তার নামে লোকটা 56 বছর বয়স, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অথচ ওই মেয়েটা ওই ভিডিওতে, যেই ভিডিও তাকে মারার সময়, অর্থাৎ খুন করার সময়, তাকে বিদায় করার সময় যে ভিডিওটা করছে, ওই ভিডিও তো মেয়ে বলছে যে আমাকে বাবা দর্শন করছে, বা নাউজুবিল্লাহ, মিথ্যা কথা বলছে। কেননা লোকেরা যেন ওই মেয়েটাকে সাপোর্ট করেন। এই পৃথিবীতে কোনো বাবা চান না তার সন্তান সন্তানদের অমঙ্গল কখনো চায় না। 2003 সালে বাবার বিরুদ্ধে ওই মেয়েটা মিথ্যা মামলা দিয়েছে, ধর্ষণের মামলা দিয়েছে। কই এই হচ্ছে আমাদের সমাজ। সমকামিতায় জড়িত ছিল, শয়তানের কুমন্ত্রণায় এমন হয়েছে দুনিয়া থেকে বাবাকে বিদায় করে দিয়েছে, ও তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমি বলি যেন তার সঠিক বিচার হয়। এই পৃথিবীর জমিনে কোনো মেয়ে বা কোনো ছেলে যেন কখনো পিতামাতা হোক না অন্য কেউ হোক, তার উপর যেন এভাবে আর কোনোদিন এভাবে অত্যাচার জুলুম না করতে পারে, ঠিক কিনা বলেন?